প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত এমসিকিউ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে চব্বিশ নম্বর প্রশ্ন বলছে, একটি রম্বস অঙ্কন করতে ন্যূনতম কতটি উপাত্তের প্রয়োজন? অর্থাৎ রম্বস যদি তুমি অঙ্কন করো সেক্ষেত্রে কি কি তোমার উপাত্তগুলো লাগবে। যেমন আমরা একটা রম্বস যদি আঁকি সেক্ষেত্রে একটা বাহুর দৈর্ঘ্য লাগবে এবং একটা কোণ লাগবে, তবে আমরা কি করতে পারি, এই রম্বসটা আঁকবো। যেমন আমরা একটা ধরো একটা যে কোনো একটা রশ্মি নিলাম, সেখান থেকে এই বাহুটা দৈর্ঘ্য কেটে নিলাম, এই পর্যন্ত একটা দৈর্ঘ্য কেটে নিলাম, তারপর আমরা এই কোণটা আঁকবো, এই কোণটা ঠিক এখান থেকে এইভাবে এইভাবে করে আমরা একটা কোণ আঁকবো, তারপর আবার এই বাহুর দৈর্ঘ্যটা এখান থেকে কেটে নিব, তারপর আবার এখানে আর দুইটা বৃত্তচাপ নিব, তারপর এটা যোগ করব। তার মানে কি আমরা এই দুইটা উপাত্ত দ্বারা এই দুইটা উপাত্ত দ্বারা আমরা কি করতে পারি, খুব সহজে কি করতে পারি, একটা রম্বস অঙ্কন করতে পারি, যেমনটা এখানে বলা হয়েছে। ডান পাশে তোমরা যদি একটু লক্ষ্য করো। আচ্ছা, এখন সেম একইভাবে যদি বর্গ বলা হয়, যদি বর্গ বলা হয়, বর্গর ক্ষেত্রে একটা উপাত্ত লাগে। ধরো একটা বাহুর দৈর্ঘ্য নিলাম, ঠিক আছে, আমরা একটা বাহুর দৈর্ঘ্য নিলাম, তারপরে এইভাবে একটা যে কোনো একটা রশ্মি নিলাম, তারপরে এখান থেকে এভাবে একটা নিলাম, এটা লম্ব যেভাবে আঁকে তোমরা ওই সমকোণ বা নব্বই ডিগ্রি যেভাবে আঁকে এভাবে একটা দাগ নিবা, তারপরে এই দাগটা সমান করে এখানে একটা দাগ কাটবা, এখানে একটা দাগ কাটবা, আবার এখানে দুইটা বৃত্তচাপ নিবা, ঠিক আছে। তাহলে এই একটা বাহু দিয়ে আমরা কি করতে পারছি, দেখো এই একটা বাহুকে কেন্দ্র করে আমরা কি করতে পারি, একটা বর্গ অঙ্কন করতে পারছি। সেম একইভাবে একটা ত্রিভুজ আঁকতে হলে তোমার কয়টি উপাত্ত লাগবে, তিনটি, ঠিক আছে, দুইটা বাহু একটা কোণ, অথবা একটা কোণ দুইটা বাহু, ঠিক আছে, অথবা যে কোনো মাস্ট তিনটা উপাত্ত থাকতে হবে। একটা সামান্তরিক আঁকতে হলে তোমার কয়টি উপাত্ত লাগবে, তিনটি। একটা আয়ত আঁকতে হলে কয়টি উপাত্ত লাগবে তোমার, দুইটি। একটি ট্রাপিজিয়াম আঁকতে হলে তোমার কয়টি উপাত্ত লাগবে, তিনটি। একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে হলে কয়টি উপাত্ত লাগবে, পাঁচটি, ঠিক আছে। এইভাবে যেই কোনো টাইপ এই টাইপের এখান থেকে মাস্ট এমসিকিউ তোমাদের পরীক্ষা আসবে, ঠিক আছে। আচ্ছা, এটা যদি তোমরা বুঝতে পারো, দেখো এই জায়গাতে তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, একটি সামান্তরিক আঁকতে কতটি নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন। তোমরা প্রত্যেকেই এই হোমওয়ার্ক ষোলো এটা কমেন্ট করে জানাও এর অ্যান্সারটা কত হবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা অ্যান্সার করে জানাবা সবাই কত হতে পারে এর অ্যান্সার। আচ্ছা, এরপরে দেখো এই যেখানে পঁচিশ নাম্বারটা একটু লক্ষ্য করো। পঁচিশ নাম্বারে কি বলছে যে দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে নিচের কোনটি আঁকা সম্ভব। আচ্ছা, কর্ণের দৈর্ঘ্য দুইটা যদি কর্ণ ধরো এরকম, দুইটা কর্ণ, একটা কর্ণ আর একটা বড় কর্ণ, দুইটা কর্ণ দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা একটা বড় কর্ণ প্রথমে নিলাম, ঠিক আছে, এই বড় কর্ণটা হুবহু নিয়ে নিলাম। এখন এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব, এটাকে সমদ্বিখণ্ডিত করে নিলাম, এই বড় কর্ণটাকে সমদ্বিখণ্ডিত করে নিলাম। আচ্ছা, আর ছোট কর্ণটাকে আমরা এখানেই চিত্রটা এখানে সমদ্বিখণ্ডিত করে রাখলাম, তাহলে এটা হচ্ছে ছোট কর্ণটা।
তো ছোট কর্ণের সমদ্বিখণ্ডকের কি করলাম, অর্ধেক উপরে দিলাম বা বাকি অর্ধেক এখানে দিলাম এবং এটাকে এইভাবে সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে। তো এই ছোট কর্ণটা হচ্ছে এই পর্যন্ত। এখন দেখো এই পর্যন্ত হচ্ছে বড় কর্ণটা আর এই পর্যন্ত হচ্ছে ছোট কর্ণটা। এগুলো যোগ করো, বাহুগুলো যোগ করো, বাহুগুলো যোগ করো, বাহুগুলো যোগ করো, দেখছো যোগ করছো। এখন তুমি দেখো কি কি বিষয় মিল পাওয়া যায়। এখানে এই বাহুটা যতটুকু, এই বাহুটা ঠিক ততটুকু, এই বাহুটা ঠিক ততটুকু, এই বাহুটা ঠিক ততটুকু। অর্থাৎ যেই চতুর্ভুজের চারটা বাহুই সমান কিন্তু বিপরীত কোণগুলো সমকোণ, তা বিপরীত কোণগুলো সমান, তাকে আমরা কি বলি? রম্বস বলি। অর্থাৎ এই চিত্রটা ঠিক এরকম হয়েছে, এই এই চিত্রটা ঠিক এরকম হয়েছে, ঠিক আছে। তো এটা কি আকৃতির? এটা হচ্ছে একটা রম্বস আকৃতির, ঠিক আছে। তার মানে আমরা বলতে পারি এর অ্যান্সারটা কি? রম্বস, ঠিক আছে। আচ্ছা, একইভাবে এইখানে আমরা পঁচিশ নাম্বারটা দেখব। আচ্ছা সেক্ষেত্রে ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। এরপরে দেখো এখানে ছাব্বিশ নম্বর প্রশ্ন বলছে দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে তাদের মধ্যে সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শক আঁকা সম্ভব। এখান থেকে পরীক্ষা মাস্ট তোমার এমসিকিউ আসবে, এই বৃত্তের এই স্পর্শক থেকে মাস্ট এমসিকিউ আসবে। দেখো এখানে কিন্তু চার টাইপের এমসিকিউ আসে, চার টাইপের আমি সবগুলো দেখাচ্ছি। এখানে অলরেডি ডান পাশে দেওয়া আছে, তোমরা একটু লক্ষ্য করো, আমি বিষয়গুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমত এই যে আমি এখানে একটা বৃত্ত আঁকলাম, এই যে এখানে একটা বৃত্ত আঁকলাম, এটা হচ্ছে একটা বৃত্ত। এটার ভিতরে যদি এটার ভিতরে যদি আমি একটা বৃত্ত আঁকি, এটা স্পর্শ করছে এই জায়গাতে, ঠিক আছে। অর্থাৎ যেই বিন্দুতে স্পর্শ করছে সেই বিন্দুতে শুধুমাত্র আমরা একটা স্পর্শক আঁকতে পারি। তার মানে এখানে কয়টা স্পর্শক আঁকা যাবে? একটা স্পর্শক। এই যে এখানে দেওয়া আছে অন্তঃস্পর্শক, এটাকে বলো একটা বৃত্তের ভিতরে যদি আরেকটা বৃত্ত অঙ্কন করে আর যখন স্পর্শক আঁকা হয় তখন সেটাকে বলা হয় কি অন্তঃস্পর্শক। এবং এটার স্পর্শক সংখ্যা কতটি? একটি, ঠিক আছে, ওকে। এরপরে দেখো বহিঃস্পর্শক কি বলছে, বহিঃস্পর্শক বহিঃস্পর্শক ঠিক কিরকম? ধরো এই যে একটা বৃত্ত এবং এইটার সাথে আরেকটা বৃত্ত বাহিরে থেকে মিলে গেছে, বাহিরে থেকে মিলে গেছে। এখন এক্ষেত্রে কয়টি স্পর্শক আঁকা যাবে? যেমন এই জায়গাতে যেহেতু মিলছে, এই জায়গাতে একটা স্পর্শক আঁকা যাবে। আবার দুই পাশ থেকে এই যে এইখান থেকে একটা স্পর্শক আঁকা যাবে দুইটা, এখান থেকে একটা স্পর্শক আঁকা যাবে, তিনটা স্পর্শক আঁকা যাবে। তার মানে যদি বহি স্পর্শ করে তাহলে কয়টা স্পর্শক? তিনটা স্পর্শক। আমি যদি তোমাদেরকে চিত্রটা আরেকটু বড় করে দেখাই তাহলে তোমরা বিষয়টা বুঝতে পারবা। দেখো এই যে ধরো স্যার এখানে একটা চিত্র আঁকলাম, এই যে এখানে আবার একটা স্যারের চিত্র আঁকলাম। দেখো চিত্রটা ঠিক এইভাবে স্পর্শ করবে, একদম দাগের সাথে লেগে যাবে। তো সেক্ষেত্রে তুমি তো এই জায়গাতে একটা স্পর্শক পাইতেছো, এটা একটা স্পর্শক, আর এর পাশাপাশি তুমি এইখান থেকে এখানে একটা দাগ টানতে পারতেছো, এখানে একটা দাগ দিতে পারতেছো। সো এই জায়গাতে দুই পাশে দুইটা স্পর্শক আর মাঝখান দিয়ে একটা স্পর্শক, মোট কয়টা স্পর্শক পাইতেছো? তিনটা। তাহলে বহিঃস্পর্শ করলে আমরা কয়টা পাবো? তিনটা স্পর্শক পাবো। ওকে, আচ্ছা আরেকটা হচ্ছে ছেদ করলে, দেখো ছেদ করলে কয়টি স্পর্শক পাওয়া যাবে এইটা বলছে। তো ছেদ করলে দুইটি স্পর্শক কিভাবে? এই যে দেখো এই একটা বৃত্ত, এই যে এই একটা বৃত্ত, আরেকটা বৃত্ত ধরো আমরা মাঝখান দিয়ে আঁকলাম, এই যে মাঝখান দিয়ে একটা স্পর্শক, এটা স্পর্শ করছে, ঠিক আছে। এখন দেখো তো এই জায়গাতে কয়টি স্পর্শক আঁকা যাবে? তোমরা যদি একটু লক্ষ্য করো, এই জায়গাতে যেরকম একটা স্পর্শক মাঝখান দিয়ে আঁকা গেছে, বাট এই জায়গাতে কিন্তু মাঝখান দিয়ে কোনো স্পর্শক আঁকা যাচ্ছে না, কিন্তু পাশা দিয়ে যাচ্ছে। এই যে এইখান থেকে এই বিন্দু থেকে থেকে এই বিন্দুতে এটা একটা স্পর্শক আঁকা যাচ্ছে, এই বিন্দু থেকে এই বিন্দুতে একটা স্পর্শক আঁকা যাচ্ছে। তার মানে যখন তাদেরকে ছেদ করবে, ছেদ করলে কয়টা স্পর্শক আঁকা যাবে বলো তো? দুইটা। এই যে এই চিত্রটা ঠিক এরকম দুইটা স্পর্শক আঁকা যাবে এখানে, ঠিক আছে। তাহলে ছেদ করলে কয়টা? দুইটা স্পর্শক। এরপরে যদি ছেদ না করে, স্যার যদি ছেদ না করে, অর্থাৎ এইখানে একটা বৃত্ত, এইখানে একটা বৃত্ত, তাহলে এইখানে কয়টা স্পর্শক আঁকা যাবে? সেক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম। দেখো তুমি কি করতে পারো, এইখান থেকে এখানে আড়াআড়িভাবে একটা স্পর্শক আঁকতে পারো, এরপরে এখান থেকে এখানে আড়াআড়িভাবে একটা স্পর্শক আঁকতে পারো, ঠিক আছে। তারপর আবার তুমি সেম একইভাবে এইখান থেকে এই দাগ বরাবর, এইখান থেকে বরাবর করে আবার স্পর্শক আঁকতে পারো, আবার বরাবর করে স্পর্শক আঁকতে পারো। তাহলে আমি আবার তোমাদের দেখাচ্ছি, তাহলে কয়টা স্পর্শক দেখা যাচ্ছে এখানে? এখান থেকে এখানে একটা স্পর্শক, এখান থেকে এখানে একটা স্পর্শক, দুইটা স্পর্শক, এখানে একটা আড়াআড়িভাবে তিনটা, এখানে একটা আড়াআড়িভাবে চারটা। তার মানে ছেদ যদি না করে দূরে অবস্থান করে, তখন সেক্ষেত্রে কয়টি স্পর্শক আঁকা যাবে? চারটি। তোমরা এই যে এই বক্সটি রয়েছে, এই বক্সটি ভালো করে মুখস্থ করলে কিন্তু তোমরা পুরো কনসেপ্টটা বুঝতে পারবা। শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে।